জাতীয়তাবাদী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া অনুষ্ঠানে বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে একটি রাজনৈতিক ক্লান্তি লগ্নে স্বাধীনতার মহান ঘোষক রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের জন্য একটি মধ্যপন্থী চিন্তা ভাবনার বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন। অনেক চড়াই উতরাই, সংগ্রাম, ষড়যন্ত্রকে মোকাবেলা করে ছেচল্লিশটি বছর অতিক্রম করেছে জাতীয়তাবাদী দল। যারা অনেকে ভেবেছিল যে এই দল হয়তো ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হয়ে বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়ে বিএনপি এখন বিরাট মহিরু হয়ে বটগাছ আকার ধারণ করেছে। বাংলাদেশে যতবারই নির্বাচন হয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, প্রত্যেকটি নির্বাচনে বিএনপি বিপুল ভোটে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। যখন থেকে বাংলাদেশের ভোটের অধিকার হরণ করে নেওয়া হলো, মানুষ আর স্বাভাবিকভাবে ভোট দিতে পারছিল না। সেই দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা রাজপথে সংগ্রাম আন্দোলন চালিয়ে গেছি। অনেকেই মাঝে মাঝে ক্লান্ত হয়েছিলেন, বলেছিলেন আমাদেরকে, ভাই নির্বাচনে যাওয়া মনে হয় সঠিক ছিল, নির্বাচন গেলেই হয়তো একটা বিরোধী দলে আমরা থাকতে পারতাম। কিন্তু আপনাদের সেই ধারণা অনেকের সেটা ভুল প্রমাণিত হয়েছে। যেমন বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদতের পর নয় বছর রাজপথে সংগ্রাম করেছিল। সেই চলাকালীন অবস্থায় দুটি নির্বাচন হয়েছিল, একটি হলো ছিয়াশি সালে, একটি হলো অষ্টআশি সালে। এখানে আওয়ামী লীগ ছিয়াশি সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমরা যুগপৎ আন্দোলন করছিলাম, পনেরো দল ষাট দল মিলে। হঠাৎ চট্টগ্রাম লালদিঘির মাঠে শেখ হাসিনা বললেন যে এই সরকারের আওতায় যিনি নির্বাচন করবেন তিনি হলেন জাতীয় বেঈমান মীরজাফর। শেখ হাসিনা সেই নির্বাচনেই অংশগ্রহণ করেছিলেন এরশাদের লং ড্রাইভে গিয়ে। কিন্তু বেগম খালেদা জিয়া বলেছিলেন যে না, স্বৈরাচারের আওতায় আমি কোনো নির্বাচন করব না। তখন বিএনপি ভাঙাচুরা অবস্থা, শুধু ছাত্র দলেরই কিছু ত্যাগী ছেলে তার সঙ্গে জড়িত ছিল, জেলায় জেলায় হয়তো আমাদের মতো দুই পাঁচ জন লোক ছিল। তখন অনেকে ভেবেছিল যে বিএনপি আর টিকবে না। তারপর আর একটা নির্বাচন দুই বছরের মাথায় হলো অষ্টআশি সালে, সে নির্বাচনে অংশগ্রহণ করা হয়নি। দেখেন, উনিশশো একানব্বই সালে নির্বাচনের আগে বিএনপি এই তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী ছিল না।
তারপরও বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি কি বিশ্বাস, কি আস্থা, ওই অবস্থায় শেখ হাসিনা ভারতে গিয়ে বলল যে বিএনপি দশটি আসন পাবে, আর বাংলাদেশের মানুষ ধানের শীষে ভোট দিয়ে একানব্বই সালের ওই অবস্থায় বিএনপিকে ক্ষমতায় পাঠিয়েছিল। তাহলে সেই নয় বছর সংগ্রাম আন্দোলন আর এদিকে সতেরো বছরের আন্দোলন, রাজপথে পুড়ে পুড়ে খাঁটি সোনা হয়েছে বিএনপির লোকেরা। সুতরাং আর বিএনপিকে ওইটা বলার আর সুযোগ নাই যে বিএনপি রাজপথের দল নয়, বরং বিএনপি সবচেয়ে বেশি সংগ্রামী রাজপথ ত্যাগ করার দল হলো বিএনপি, আর আওয়ামী লীগ হলো চোরা গলিতে ক্ষমতা গ্রহণ করার দল। বলে যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমাদেরকে যারা এই ধরনের সমালোচনা করে তাদের জন্য বিএনপি দৃষ্টান্ত। বিএনপি লোভ লালসায় পা দেয়নি, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য শুধু সংগ্রামই করে নাই, জেল, জুলুম, অত্যাচার, খুন, গুম সব সহ্য করেছি আমরা। আমাদের অনেক নেতারা ইতিমধ্যে শাহাদত বরণ করেছেন। সুতরাং আজকের এই ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের সেই হোক আমাদের প্রত্যাশা, সেই হোক আমাদের আকাঙ্ক্ষা, সেই হোক আমাদের চেতনা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আকাঙ্ক্ষা নিয়ে মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় দৃঢ় নিয়ে এই দল সৃষ্টি করেছে, সেই দল যেন আগামী দিনে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে পারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি আমরা। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে বাংলাদেশ আগামী দিনে যেন আমরা যখনই নির্বাচন আসবে সেই নির্বাচনে যাতে আমরা মোকাবেলা করে রাষ্ট্র ক্ষমতায় দলকে আমরা নিয়ে যেতে পারি এবং মানুষের কল্যাণে যাতে আমরা কাজ করতে পারি, আজকের দিনে সেটি হোক আমাদের প্রত্যাশা। এবং এই দীর্ঘ সংগ্রামের পথে যারা শাহাদত বরণ করেছেন আমরা যেন তাদেরকে বীরের মর্যাদা দিতে পারি, তাদেরকে যেন আমরা ভুলে না যাই। আমরা যারা বেঁচে রয়েছি, যারা পরকালে চলে গেছে, তাদের যাতে আমরা মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত দেয় এবং তাদের রক্তকে আমরা সাক্ষী রেখে বাংলাদেশকে একটি উন্নয়ন দেশ হিসাবে গড়তে চাই। এটাই হোক আজকের আমাদের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শপথ। সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর রব্বুল আলামিন আসরের নামাজের পরে আয় আল্লাহ বিএনপির ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেই সাথে ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন এবং বানভাসী মানুষ বানের কারণে যে সমস্ত নারী শিশু অসহায় মানুষ শাহাদাত বরণ করেছেন, ইয়া আল্লাহ সেই উপলক্ষে দোয়ার আয়োজন করা হয়েছে। আয় রব্বুল।
আলামিন, আজকের এই পাঠকৃত আমলের যত সওয়াব হয়েছে সমস্ত সওয়াবটুকু তুমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মুবারক পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, খাস করে তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছে তাদের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আলামিন, খাস করে যিনি বিএনপিকে প্রতিষ্ঠা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এ আল্লাহ তিনিও শাহাদত বরণ করেছেন, তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, তিনি দেশের জন্য যতটা অবদান রেখেছেন, যত ভালো কাজ করেছেন, যত নেক আমল করেছেন, সমস্ত নেক আমলের সব কিয়ামত পর্যন্ত তার কবরে সদকা জারিয়া হিসেবে পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আলামিন, তার সন্তান আরাফাত রহমান।